নমস্কার, আপনারা শুনছেন A D M one eight one nine, সঙ্গে আমি দেবব্রত। আমাদের আজকের পর্বের বিষয় বোলপুরের রায়পুর রাজবাড়ি। শোনা যায় এই রায়পুর রাজবাড়ি এখন মূলত এক পরিত্যক্ত ভগ্ন ভৌতিক স্থান হিসেবেই পরিচিত। এই স্থানে মূলত রাত বা সন্ধে গড়ালে আর কেউ যাওয়ার নামটুকু নেয় না, এবং যারা যারা এই স্থানে ভ্রমণের জন্য গিয়েছেন তারা প্রত্যেকেই একটাই কথা বলেছে, ভূত দেখা যাক আর না যাক, এখানে ভূতের লক্ষণ কিন্তু সবকটাই রয়েছে। গা ছমছমে ব্যাপার এবং একটি স্যাঁতস্যাঁতে এবং অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। রায়পুর হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার শান্তিনিকেতন ব্লকের রায়পুর সুপুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি গ্রাম। এখানে অবস্থিত পুরনো ভগ্ন রায়পুর জমিদার বাড়ি এখন হেরিটেজ হিসেবে বিশেষভাবে ভ্রমণ রসিক মানুষদের জন্য এক বিশাল নজর কেড়েছে। সে কেউ কেউ ভুতুড়ে প্রাসাদ বলে, কেউ কেউ বলে একটি সাপের আস্তানা। কিন্তু বীরভূমের জরাজীর্ণ রায়পুর রাজবাড়ি দৃশ্য দেখলে এক বিরল গর্ব এবং দুঃখের অনুভূতি জাগে। কে কল্পনা করতে পারে যে রায়পুরের বিখ্যাত লর্ড সিনহার প্রাসাদ, যা একসময় জাঁকজমক এবং সমৃদ্ধির প্রতীক ছিল, তা এখন ধ্বংসস্তূপে পরিণত হবে? এর সেগুন কাঠের বিম খুলে ফেলা হবে, দরজার চুরি হয়ে যাবে, এমনকি বহু পুরনো ইট ভেঙে পড়বে এবং ছাদ ভেঙে পড়বে। এটি মূলত একটি ইতিহাস সমৃদ্ধ প্রাসাদ। আঠেরোশো তেষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের তালুকদার এবং বিখ্যাত পরিবারের প্রথম সারির ভুবনমোহন সিনহার কাছ থেকে বার্ষিক পাঁচ টাকায় দুটি ছাতিম গাছ সহ দুশো একর জমি স্থায়ীভাবে লিজ নেন। আজ আমরা শান্তিনিকেতনে যা দেখতে পাই তা মূলত রায়পুরের বিখ্যাত সিনহাদের মালিকানাধীন জমি, যারা সতেরো শতকে অযোধ্যা থেকে এসে বাংলার এই গ্রামে বসতি স্থাপন করেছিল এবং তারপর একটি সুপরিচিত জমিদার বাড়ি গড়ে তুলেছিল। বিশাল জরাজীর্ণ নিমতিতা প্রাসাদ, যেখানে সত্যজিৎ রায়ের জলসাঘরের শুটিং করেছিলেন। উনিশশো আটাত্তর সালে আঠাশে নভেম্বরের ভোরে কলকাতার সাত লর্ড সিনহা রোডে চব্বিশটি কক্ষ বিশিষ্ট সিনহা পরিবারের প্রাসাদে এক রহস্যময় আগুন লাগে। পার্শ্ববর্তী ব্যারাকের একজন পুলিশ কনস্টেবল আগুনের শিখা দেখতে পায় এবং সিনহা পরিবার এবং জরুরি কর্মীদের সতর্ক করতে প্রায় দু ঘন্টা সময় নেয়। দমকল বাহিনী পৌঁছালে তারা চার বছর বয়সী সেন্ট প্যাট্রিক সিনহা, যিনি পিয়ারেজের উত্তরাধিকারী ছিলেন, এবং তার তিন বছর বয়সী বোন স্যারেনের পোড়া মৃতদেহ দেখতে পান। দুজনেই পিয়ারেজের উত্তরাধিকারী সুশান্ত প্রসন্ন সিনহার ছোট সন্তান ছিলেন। উনিশশো বাহাত্তর সালে তিনি কলকাতার একটি শ্রমিক শ্রেণীর পরিবারের একজন অ্যাংলো ইন্ডিয়ান প্যাট্রিশিয়া আচার্টকে বিয়ে করেন। জানা গেছে যে এই বিবাহে সিনহা পরিবারের তীব্র অস্বীকৃতির সম্মুখীন হয়েছিলেন এবং তারা প্যাট্রিশিয়া বা সুশান্তের সাথে তার তিন সন্তানকে তাদের পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করেননি। প্যাট্রিশিয়া শীঘ্রই তার স্বামীকে মাদকাসক্ত বলে অভিযোগ করে, যিনি তার কর্মক্ষেত্রে যে হোটেলে তারা একসময় থাকতেন এবং তাদের ফ্ল্যাটে আগুন লাগানোর অন্তত তিনবার চেষ্টা করেছিলেন। উনিশশো আটাত্তর সালে ফেব্রুয়ারিতে দম্পতি আলাদা হয়ে যান। প্যাট্রিশিয়া তার বড় সন্তান এবং মেয়েকে নিয়ে তার বাবা মায়ের বাড়িতে ফিরে আসেন। অগ্নিকাণ্ডের পর সিনহা প্রাসাদে আসা তদন্তকারী এবং জরুরি কর্মীরা আগুনের প্রতি বা দুই শিশুর মৃত্যুর প্রতি বেঁচে থাকার পরিবারের উদাসীনতা দেখে হতবাক হয়ে যান। যদিও সিনহা পরিবারের অভিযোগ করে যে আগুন শর্ট সার্কিটের কারণেই লেগেছে। অগ্নি নির্বাপন তদন্তকারী প্রতিবেদনের উল্লেখ করা হয়েছে যে এখানে দুটি মৃতদেহ পাওয়া গেছে। সেখানে আগুনের তাপ সবচেয়ে তীব্র এবং সম্ভবত আগুন সেখান থেকেই শুরু হয়েছিল। প্রতিবেদনের আরও উল্লেখ করা হয়েছে যে আগুনের শিকার ব্যক্তিরা দৃশ্যত পালানোর কোনো চেষ্টা করেননি। ফলস্বরূপ উনিশশো আটাত্তর সালের আটই ডিসেম্বর কলকাতা পুলিশ সুশান্ত সিনহা এবং তার বোন মঞ্জুলা দর্জের সিনহা উভয়ের বিরুদ্ধে অগ্নিসংযোগের মাধ্যমে হত্যা এবং প্রমাণ নষ্ট করার অভিযোগ আনে। তবে পরবর্তী বিচারে উভয় ভাই বোনকেই খালাস করে দেওয়া হয়। বিতর্কিতভাবে আগুনকে দুর্ঘটনাজনিত বলে প্রমাণ করা হয়।
এই মর্মান্তিক ঘটনা এবং কেলেঙ্কারির পর উনিশশো সাতাত্তর সালে অবসর গ্রহণের পর তৃতীয় ব্যারন তার স্ত্রী এবং তাদের সন্তানদের সাথে একটি শান্ত জীবনে ফিরে যান। রায়পুর রাজবাড়ির কথা বলতে গেলে স্থানীয়রা বলেছেন যে এটি উনিশশো সত্তর দশকের পরিত্যক্ত হয়ে পড়েছিল এবং এই প্রাসাদবহুল ভবনটির ওপর কেউই কোনো দাবি করে না। ধন্যবাদ সকলকে, আমরা ফিরছি আগামী শনিবার। সুতরাং দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। আমরা ফিরছি অতি শীঘ্রই আপনাদের সাথে নতুন আরেকটি খুব রোমাঞ্চকর গল্প নিয়ে।